বিপুলীকৃত বৈভব গৌরভুবং ভুবনেষু বিকীর্তিত গৌরদয়ম দয়নীয় গণার্পিত দিব্যপদং দয়নীয় গণার্পিত গৌরপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। চিরগৌরজনাশ্রয় বিশ্বগুরুং গুরু গৌরকিশোরকদাস পরম পরমাদৃত ভক্তি বিনোদ পদং প্রণমামি সদা প্রভুপাদ পদম প্রণমামি সদা প্রভু পাদপদম প্রণমামি সদা প্রভুপাদ পদম। জগৎগুরু ভগবান শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, সপা শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল গৌর দাস বাজি মহারাজ কি জয়, শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয় কি জয়, শ্রী রূপানুগাচার্য বর্গ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়, ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয়ের Sri Harinam Chintamani দ্বিতীয় পরিচ্ছেদ, নাম গ্রহণ বিচার। যতদূর গতকাল পড়েছি তারপর নামের সর্বমূলত্ব। এই চারি পরিচয় মধ্যে নাম তাঁর, সকলের আদি সে প্রতীতি সবাকার। অতএব নাম মাত্র বৈষ্ণবের ধর্ম, নামে প্রস্ফুটিত হয় রূপ গুণ কর্ম। কৃষ্ণের সমগ্র লীলা নামে বিদ্যমান, নাম সে পরমতত্ত্ব তোমার বিধান। নাম, রূপ, গুণ এবং লীলার মধ্যে এই চার পরিচয়ের মধ্যে সকলের আদি হচ্ছেন নাম, নামই হচ্ছেন আদি প্রতীতি। অতএব রূপ দিয়ে ভগবত সেবা, ভগবত ভজন শুরু হয় না, গুণ দিয়ে ভগবত গুণ দিয়ে বা লীলা দিয়ে হয় না। নাম ভজন থেকে নামেই রূপ গুণ লীলা প্রকাশিত হবে। এরকম নয় যে রূপ ধ্যান করা হবে তারপর সেখান থেকে নাম আদি নাম উদিত হবেন, একথা এখানে বলেন নাই। নাম ভজনের মধ্যে দিয়ে এই রূপ গুণ লীলা নামেই প্রকাশিত হবেন। এই জন্য ঠাকুরমশাই বলছেন, অতএব নাম মাত্র বৈষ্ণবের ধর্ম, নামে প্রস্ফুটিত হয় রূপ গুণ কর্ম। প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুর যে কথা বলেছেন গতকাল আমরা আলোচনা করেছি, শ্রী নামেই রূপ গুণ লীলা প্রকাশিত হবেন। অতএব বৈষ্ণবের ধর্ম ভগবত নাম গ্রহণ। কৃষ্ণের সমগ্র লীলা নামে বিদ্যমান, নাম সে পরমতত্ত্ব তোমার বিধান। কৃষ্ণের যত লীলা সব এই নামের মধ্যেই রয়েছেন, বিদ্যমান মানে নামের মধ্যেই রয়েছেন, নামই হচ্ছেন পরমতত্ত্ব।
এইটা তোমার বিধান, অর্থাৎ ভগবানই এরকম বিধান দিয়েছেন, আমরা কেউ তৈরি করে নিই নাই। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, গৌরকিশোর দাসবাজি মহারাজ, প্রভুপাদ, এনাদের সম্বন্ধে আমাদের সঠিক ধারণা নেই। আমরা মনে করি যে আমাদেরকে শাস্ত্র সাক্ষাতে পড়ে তার সিদ্ধান্ত জানতে হবে, সে হবে, কিন্তু এই আচার্যগণ তারা কেউ সাধক নন, তারা সাধনা করে সিদ্ধি লাভ করেন নাই। অতএব আমরা নিজেরা পড়ে নিয়ে বুঝে নেব, বা আমরা এতদিন যা বুঝেছি সেইটা যদি রেখে দিই, তাহলে এই নিত্যসিদ্ধ মহাত্মাগণ তারা যে সিদ্ধান্তের কথা বলছেন তা আমরা বুঝতে পারবো না। অনেকে অনেক উদাহরণ দেন, তারা আর কোথায় কি শিখেছেন, পরিবারের ব্যক্তিদের কাছে কি শিখেছেন বা তাদের কি মতবাদ। তারপর যাদেরকে বৈষ্ণব মনে করেন কিন্তু প্রকৃত বৈষ্ণব নন, সেই রকম ব্যক্তি তাদের কাছ থেকে তারা কি শুনেছেন সেইগুলোকে খুব বহুমানন করেন। নিত্যসিদ্ধ পার্ষদ, যেমন আমাদের শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, নিত্যসিদ্ধ পার্ষদগণ কি বলছেন তার থেকেও তারা আর কোথায় কি শুনেছেন, পরিবারে কি শুনেছেন, ভক্তরূপী কোনো সাধক হলেও তার কাছ থেকে শোনা যেতে পারে, কিন্তু সেখানেও সাধক এখনও সিদ্ধি লাভ করেন নাই, এরকম সাধকের কাছ থেকে শুনলেও তার যেসব অনর্থ আদি সেইগুলোরও কিছু পরিচয় থেকে যাবে। বা আমরা নিজেরা পড়ে নিয়েছি, আমরা এইসব বড় বড় গ্রন্থ সব পড়ে নিয়েছি, সেখান থেকে আমাদেরও কিছু উদাহরণ কিছু জানা আছে, আমরাও কিছু বুঝে নিয়েছি। এই আচার্যগণের শিক্ষা সেখানে আলোচনা করতে গেলে তাঁরা আবার বলছেন যে আমি এই ভাগবতেই পড়েছি, এখানে অন্য উদাহরণ আছে। শ্রীমদ্ ভাগবত গ্রন্থ ভাগবত, তাঁর শিক্ষা এবং সিদ্ধান্ত এই রকম আচার্য ভাগবত, ভক্ত ভাগবত, ভক্ত ভাগবত যেভাবে গ্রন্থ ভাগবতকে, গ্রন্থ ভাগবতের সিদ্ধান্তকে আলোচনা করে আমাদের বলতে পারেন, সেরকম আমরা নিজে পড়ে নিয়ে ধারণা করতে পারবো না। এই জন্য উপদেশ আছে, যাহ ভাগবত পড়ো বৈষ্ণবের স্থানে, একান্ত আশ্রয় করো চৈতন্য চরণে। যারা গৌরসুন্দরের শ্রীচরণ একান্তরূপে আশ্রয় করেন নাই, তারা শ্রীমদ্ ভাগবতের সিদ্ধান্ত কিছু বুঝতে পারবেন না। শ্রীমৎ মহাপ্রভুর একান্ত আশ্রিত কোনো বিশেষ ভক্ত তার নিকটে গিয়ে শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করলে তবে শ্রীমদ্ ভাগবতের কথা আমরা বুঝতে পারব। অতএব আমরা এতদিন যে যা বুঝেছি সেইগুলোকে সরিয়ে রেখে প্রভুপাদ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর এইরকম নিত্যসিদ্ধ পার্ষদদের কাছ থেকে আমাদেরকে সিদ্ধান্ত জানতে হবে, শুনতে হবে।
পরিবারের কাছ থেকে যা শুনেছি, তথাকথিত বৈষ্ণব ধারণা নিয়ে যাদের কাছ থেকে যা শুনেছি এবং নিজে পড়ে যা বুঝেছি, সেইগুলোকে সরিয়ে রাখতে হবে। এখানে শ্রীল ঠাকুর মশাই বলছেন নামই বৈষ্ণবের ধর্ম। প্রভুপাদ বলছেন উচ্চ কীর্তন করো, উচ্চ নাম। প্রভুপাদ বলছেন নাম উচ্চ কীর্তন করলে অনর্থ আদি অপসারিত হলে একদিন শ্রী নামেই রূপ গুণ এবং লীলা প্রকাশিত হবেন। এখানে ঠাকুর মশাই যে কর্ম বলছেন, অতএব নাম মাত্র বৈষ্ণবের ধর্ম, নামে প্রস্ফুটিত হয় রূপ গুণ কর্ম। এই কর্মের অর্থ লীলা। যাদের সঙ্গে লীলা বিষয় বিগ্রহের সেই আশ্রয় বিগ্রহগণ, তাদের সঙ্গে লীলা, অর্থাৎ তাঁরা হচ্ছেন লীলা পরিকর। এই রূপ গুণ লীলা এবং পরিকর বৈশিষ্ট্য এই সব শ্রী নাম থেকে স্ফূর্তি প্রাপ্ত হবে। কেউ বলতে পারেন না যে আমি গুণ ধ্যান করেছি সেখান থেকে আমার সব কিছু প্রকাশিত হবে। ঠাকুরমশাই বলেছেন এই চারি পরিচয়ের মধ্যে নাম হচ্ছে তার আদি, তার নাম হচ্ছে সকলের আদি, সেই হচ্ছে প্রতীতি সবাকার, নাম থেকেই সব। কৃষ্ণের সমগ্র লীলা নামে বিদ্যমান, নাম সে পরমতত্ত্ব তোমার বিধান। এই বিধান ভগবানই দিয়েছেন। এই জন্য মহাপ্রভু শিক্ষাষ্টকের দ্বিতীয় শ্লোকে নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি স্তত্রার্পিতা নিয়মিত স্মরণেন কালহ এতাদৃশী তব কৃপা ভগবান মমাপি দুর্দৈব মিদৃশ মিহাজনী নানুরাগ। নামে তিনি সর্বশক্তি দিয়েছেন। এই সর্বশক্তিমান নাম, যার নাম সেই নামই, তার থেকে অভিন্ন। এবং এই নাম গ্রহণের মধ্যে দিয়েই যখন শুদ্ধ নাম হবেন তখন সেখানেই রূপ গুণ লীলা পরিকর পরিকর বৈশিষ্ট্য সব প্রকাশিত হবে। এই বিধান স্বয়ং ভগবানের। নাম সে পরমতত্ত্ব তোমার বিধান। এরপর ঠাকুর মহাশয় বৈষ্ণব বৈষ্ণব প্রায় এই নিয়ে আলোচনা করছেন। বৈষ্ণব ও বৈষ্ণব প্রায় ভেদ আছে। সেই নাম বদ্ধ জীব শ্রদ্ধা সহকারে শুদ্ধরূপে লইলে বৈষ্ণব বলি তারে। নামাভাস যার হয় সে বৈষ্ণব প্রায়, নাম কৃপা বলে ক্রমে শুদ্ধ ভাব পায়। এই যে সর্বশক্তি দিয়েছেন ভগবান নামে, এবং নামকেই পরমতত্ত্বরূপে ভগবান স্বয়ং স্থির করেছেন। নামের মধ্যেই রূপ গুণ এবং সব প্রকার লীলাও বিদ্যমান আছে। এই শ্রীহরিরই বিধান। এই শ্রী হরিনাম যখন বদ্ধজীব শ্রদ্ধা সহকারে নেন, যখন সেই শ্রদ্ধা সহকারে হরিনাম গ্রহণ করতে করতে শুদ্ধরূপে যখন নিতে পারেন, তখন তিনি বৈষ্ণব। যারা শুদ্ধ হরিনাম করেন না তাদেরকে ঠাকুর মহাশয় এখানে বৈষ্ণব বলেন নাই। যাদের নামাভাস হয় তাদেরকে বৈষ্ণব বলেন নাই, বৈষ্ণব প্রায় বলেছেন।
তবে নামাভাস যাদের হচ্ছে তারা খুব ভাগ্যবান, কারণ তারা বৈষ্ণব প্রায়, তারা সাধারণ জীব অপেক্ষা অনেক উচ্চে। সাধারণ জীব সে যে বর্ণে বা যে আশ্রমেই থাকুন তাদের চেয়েও উচ্চে। সাধারণ জীব শূদ্র হতে পারেন, সাধারণ জীব ব্রাহ্মণ হতে পারেন, সাধারণ জীব গৃহস্থ হতে পারেন, সাধারণ জীব সন্ন্যাসী হতে পারেন, কিন্তু সেই সব সাধারণ জীবের চেয়েও বৈষ্ণব প্রায় অনেক উচ্চে, কারণ তার নামাভাস হচ্ছে, অপরাধাদি চলে গেছে। যখন নামাপরাধ চলে যায় এবং কেবল নামাভাস হয়, তখন তিনি বৈষ্ণব প্রায়। এই নাম কৃপা বলে ক্রমে শুদ্ধ ভাব পায়। আগেও আমরা দেখেছি ঠাকুর মহাশয় বৈষ্ণব প্রায় অর্থাৎ কনিষ্ঠ বৈষ্ণবের দুই রকম ভেদ রেখে দেখিয়েছেন। আমরা সচরাচর এই কথা কোথাও শুনতে পাই না, ঠাকুর মহাশয় কিন্তু বলেছেন যাদের নামাভাস হচ্ছে তারাও বৈষ্ণব প্রায়, কনিষ্ঠ বৈষ্ণব। আবার একবার যাঁর শুদ্ধ নাম হচ্ছে তিনি কনিষ্ঠ বৈষ্ণব। তিনি যখন নিরন্তর এই শুদ্ধ নাম করবেন তখন তিনি মধ্যম বৈষ্ণব বা বৈষ্ণবতর। এখানে বলছেন নামাভাস যার হয় সে বৈষ্ণব প্রায়, নাম কৃপা বলে ক্রমে শুদ্ধ ভাব পায়। এই মায়িক জগতে কৃষ্ণ নাম ও জীব এই দুইটি মাত্র চিৎ ব্যাপার। নাম সম বস্তু নাই এভব সংসারে, নাম সে পরমধন কৃষ্ণের ভাণ্ডারে। জীব নিজে চিৎ ব্যাপার, কৃষ্ণ নাম আর আর সব প্রাপঞ্চিক জগৎ সংসার। এখানে বিস্তার করে বলেছেন এই জড়জগতে সকলই মায়িক জড়ময়, জীব কৃষ্ণেচ্ছায় এখানে বদ্ধ হইয়া আছেন। তিনি একমাত্র এই জড়জগতের চিৎ ব্যাপার। কৃষ্ণ নাম রূপে অবতীর্ণ হইয়া এ জগতে দ্বিতীয় চিৎ ব্যাপার প্রকাশ করিয়াছেন। অতএব এই জগতে দুইটি মাত্র চিত্তত্ত্ব, অর্থাৎ জীব ও কৃষ্ণ নাম। ব্রহ্মাদি দেবগণ এ স্থলে বিভিন্নাংশ বলিয়া জীব মধ্যে গণিত হইয়াছেন। শ্রী ঠাকুর মহাশয় এখানে বলছেন এই জগতে সবই মায়িক বস্তু, কেবলমাত্র দুই প্রকার জিনিস হচ্ছে চিৎ। এক হচ্ছে জীব অর্থাৎ এই আত্মাগণ, আর এক হচ্ছেন ভগবানের নাম শ্রীনাম। বাকি সব মায়িক বস্তু। আমাদের শরীরটা স্থূল রূপে মায়িক বস্তু, জল, মাটি, আকাশ, বাতাস এসব দিয়ে তৈরি। যে কোনো প্রাণীর মৃত্যু হলে আমরা দেখি তারা যদি পড়ে থাকে তাহলে ধীরে ধীরে তাদের শরীরটা ডিজলভ হয়ে যায়, ডিজলভ হয়ে যায় এবং আস্তে আস্তে সেই সব মাটি হয়ে যায়। অতএব তার শরীরের মধ্যে যে মৃত্তিকা, জল, বাতাস ইত্যাদি ছিল সেইগুলো সব এই পাঁচ ভূতে আবার মিলিয়ে যায়। সেইখান থেকেই আবার অন্যান্য প্রাণীর জন্ম হয়। সেই মাটি আবার কোনো বৃক্ষ রস হিসেবে গ্রহণ করে, তার ফল পাতা ইত্যাদি হয়, সেইগুলো অন্য কোনো এই উদ্ভিদভোজী তৃণভোজী জীব তারা খায়, তাদের শরীর পুষ্ট হয়। তাদেরকে আবার যারা খাদ্য হিসেবে গ্রহণ করে তাদের তাদের শরীর পুষ্ট হয়। এইরকম করতে করতে সেই মাটি আকাশ বাতাস আবার আরেকজন আরেকজনের শরীরের অংশ হয়। এইরকমভাবেই হচ্ছে, এই পঞ্চভূত রিসাইকেল হচ্ছে। জীব দেহ হিসেবে পাচ্ছে এই অংশগুলোকে, সেই সে অংশ আবার বিভিন্নভাবে রিসাইকেল হয়ে অন্য জীবের দেহ তৈরি হচ্ছে। তো এই স্থূল শরীর এবং সূক্ষ্ম শরীরে যে মন বুদ্ধি অহংকার, এইগুলোও মায়িক। মন চিদাভাস, কিন্তু তবুও মায়িক বস্তু। এই ব্রহ্মাণ্ডের চারিপাশে আট প্রকারের বলয় আছে: ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম এবং মন বুদ্ধি অহংকার। মন বুদ্ধি অহংকার দিয়ে প্রতি জীবের একটা মানসিক শরীর তৈরি হয়েছে, আর ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম দিয়ে একটা স্থূল শরীর তৈরি হয়েছে। অতএব এই আমাদের মন, আমাদের বুদ্ধি, আমাদের পরিচয়রূপ অহংকার এবং আমাদের বিভিন্ন রকম প্রাণীর বিভিন্ন রকম শরীর, আকাশ বাতাস জল যত কিছু আছে সব প্রাকৃত। এখানে চিৎ ব্যাপার কেবল এই আত্মা, যে আত্মা এই সূক্ষ্ম শরীর এবং স্থূল শরীর ধারণ করেছে, সেই সূক্ষ্ম আত্মা তিনি হচ্ছেন চিৎবস্তু। আর চিৎবস্তু হচ্ছেন ভগবান নাম। তিনি কৃপাপূর্বক জীবকে কৃপা করে এই জগতে এসেছেন। এই জন্য বলছেন জীব নিজে চিৎ ব্যাপার, কৃষ্ণ নাম আর আর সব প্রাপঞ্চিক জগৎ সংসার। এরপর মুখ্য ও গৌণভেদে নাম দুই প্রকার। মুখ্য গৌণভেদে কৃষ্ণ নাম দ্বি প্রকার। মুখ্য নামাশ্রয়ে জীব পায় সর্বসার। চিল্লীলা আশ্রয় করি যত কৃষ্ণ নাম, সেই সেই মুখ্য নাম সর্বগুণধাম। মুখ্য নাম গোবিন্দ, গোপাল, রাম, শ্রীনন্দনন্দন, রাধানাথ হরি যশোমতী প্রাণধান, মদন মোহন শ্যাম সুন্দর মাধব, গোপীনাথ ব্রজগোপ রাখাল যাদব। এইরূপ নিত্যলীলা প্রকাশক নাম, এসব কীর্তনে জীব পায় কৃষ্ণধাম। ভগবানের মুখ্য নাম লীলা পরিচায়ক, লীলা প্রকাশক নাম। যেসব নাম লীলা প্রকাশক তারা মুখ্য নাম। এখানে ঠাকুরমশাই শ্রীহরির সেই সব নামের উদাহরণ দিয়েছেন। মুখ্য নাম কীর্তন করলে জীব কৃষ্ণধাম প্রাপ্ত হন। আরেক প্রকার নাম আছে, তাকে বলা হয় গৌণ নাম। ঠাকুরমশাই লিখছেন গৌণ নাম ও তাহার লক্ষণ। জড়া প্রকৃতির পরিচয়ে নাম যত, প্রকৃতির গুণে গৌণ বেদের সম্মত। সৃষ্টিকর্তা পরমাত্মা ব্রহ্মস্থিতিকর, জগৎ সংহর্তা পাতা যজ্ঞেশ্বর হর। এইসব নাম হচ্ছে জড়া প্রকৃতির পরিচয়। সৃষ্টিকর্তা, এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, পরমাত্মা, ব্রহ্ম ইত্যাদি, জগৎ সংহর্তা, যজ্ঞেশ্বর ইত্যাদি, এইসব গৌণ নাম। এর সঙ্গে নিত্যধামের নিত্যলীলার যে প্রকাশ তার সম্পর্ক নেই।
এই জন্য গৌণ নাম। মুখ্য এবং গৌণ নামের কি ফলভেদ? এই রূপ নাম কর্ম জ্ঞান কাণ্ডগত পুণ্য মোক্ষ দান করে শাস্ত্রের সম্মত। নামের যে মুখ্য ফল কৃষ্ণ প্রেম ধন, তার মুখ্য নামে মাত্র লভে সাধুগণ। বিস্তার করে ঠাকুরমশাই লিখেছেন, কৃষ্ণের গৌণ নাম সমূহ হইতে পুণ্য ও মোক্ষরূপ ফলোদয় হয়। কৃষ্ণের মুখ্য নামই কেবল প্রেমদানে সমর্থ। অর্থাৎ এই যে গৌণ নাম, পরমাত্মা, ব্রহ্ম, সৃষ্টিকর্তা ইত্যাদি, যজ্ঞেশ্বর, এইসব নাম গ্রহণ করলে জীবের পুণ্যমাত্র হয় বা মুক্তি পর্যন্ত হতে পারে। কিন্তু যে মুখ্য নাম লীলা প্রকাশক, ব্রজরাজতনয়, যশোদানন্দন, রাধা মাধব আদি লীলা প্রকাশক, গোবর্ধনধারী, কেশীমথন ইত্যাদি, এইসব মুখ্য নাম লীলা প্রকাশক, সেই নাম গ্রহণ করলে, শুদ্ধভাবে গ্রহণ করলে তবে সেই নাম প্রেম প্রদান করতে সমর্থ। অতএব মুখ্য নামই একমাত্র প্রেম প্রদান করতে পারেন, গৌণ নাম পুণ্য এবং মোক্ষ পর্যন্ত দিতে পারেন। এরপর নাম ও নামাভাস মাত্র ফলভেদ। এক কৃষ্ণ নাম যদি মুখে বাহিরায় অথবা শ্রবণ পথে অন্তরেতে যায়, শুদ্ধ বর্ণ হয় বা অশুদ্ধ বর্ণ হয়, তাতে জীব তরে এই শাস্ত্রের নির্ণয়। কিন্তু এক কথা এতে আছে সুনিশ্চিত, নামাভাস হইলে বিলম্বে হয় হিত। নামাভাস হইলেও অন্য শুভ হয়, প্রেমধন কেবল বিলম্বে উপজয়। যদি একবার কেউ মুখে কৃষ্ণ নাম গ্রহণ করেন, আমরা আগে আলোচনা করেছি, এক কৃষ্ণ নাম যদি মুখে বাহির হয়, বলেন নাই যে এক কৃষ্ণ নামাভাস যার মুখে বাহির হয় বা এক কৃষ্ণ নামাপরাধ যার মুখে বাহির হয়, বলেন নাই। এক কৃষ্ণ নাম যদি মুখে বাহির হয়, অর্থাৎ শুদ্ধ নাম যদি একবার হয়, বা কোনো বিশিষ্ট বৈষ্ণব যিনি শুদ্ধ নাম গ্রহণ করেন, তিনি নাম কীর্তন করছেন, সেই সময় সেই শুদ্ধ নাম যদি আর কেউ শ্রবণ করে শ্রবণ করে এবং শ্রবণের ফলে তার অন্তরে যায়, সেই যেমনভাবেই করা হোক, উচ্চারণ যাই হোক, বর্ণ শুদ্ধ হোক বা অশুদ্ধ অশুদ্ধ হোক, জীব উদ্ধার লাভ করে। এই হচ্ছে শাস্ত্রের নির্ণয়। কে কেমনভাবে উচ্চারণ করেন সে কথা বলা হয়নি। যদি শুদ্ধ নাম হন, কেউ শুদ্ধ নাম যদি একবার গ্রহণ করেন বা গ্রহ শুদ্ধ নাম করছেন, এই রকম মহাবৈষ্ণবের কাছ থেকে এক শুদ্ধ নাম শ্রবণ করেন এবং সেই শ্রবণ অন্তরে যায়, তাহলে তার মঙ্গল হয়। তবে একটা সুনিশ্চিত কথা ঠাকুর মশাই বলছেন যে নামাভাস হলে কিন্তু তা হয় না, দেরি হয়, নামাভাসে বিলম্ব হয়। নামাভাস হলে অন্যান্য সব শুভ হয়।
নামাভাসে অনর্থাদি চলে যাবে, নামাভাসে পূর্ব যেসব কর্ম কর্মফলবন্ধ সেসব চলে যাবে। পূর্বপূর্ব জন্মে আমরা যেসব পাপ বা পুণ্য করেছি সেগুলো চলে যাবে, পাপ কর্মের ফলও চলে যাবে, পুণ্যকর্মের ফলও চলে যাবে। পুণ্যের ফলে কারোর হয়তো পরবর্তী জন্মে স্বর্গে বাস, সেও চলে যাবে। আবার পাপের ফলে কারোর হয়তো নরক বাস বা বিভিন্ন রকম কষ্টদায়ক বা এই বদ্ধ জীব হিসেবে অন্য কোনো দেহ ধারণ করে এই জগতে থাকার যে পরিণাম সেগুলোও চলে যাবে। পুণ্য এবং পাপের ফল সব চলে যাবে, কর্মফল চলে যাবে, নামাভাস মুক্তিও হয়ে যাবে, কিন্তু তিনি প্রেম প্রদান করেন না। এই গ্রন্থেই ঠাকুর মহাশয় পরবর্তীকালে লিখেছেন, যখন আমরা সেই অধ্যায় পড়ব, সেই পরিচ্ছেদ পড়ব, সেখানে দেখা যাবে ঠাকুর মহাশয় বলেছেন যে নামাভাস সব দিতে পারেন, একমাত্র প্রেম প্রদান করেন না। যখন প্রেম প্রদান করার সময় হয় তখন নামাভাসই শুদ্ধ নাম রূপে উদিত হন। শুদ্ধ নাম রূপে উদিত হয়ে তিনি প্রেম প্রদান করেন। অতএব প্রেম একমাত্র শুদ্ধ নামই দিতে পারেন। এই জন্য ঠাকুর মহাশয় এখানে বলছেন, সুনিশ্চিত, কনফার্ম করে বলছেন, নিশ্চয়তার সঙ্গে বলছেন যে নামাভাস হইলে বিলম্বে হয়, দেরি হয়। কারণ নামাভাস হবে, তারপর তত্ত্বজ্ঞানের সঙ্গে সঙ্গে যখন সম্বন্ধ জ্ঞান হবে, তারপর যখন শুদ্ধ নাম গ্রহণ করবেন তখন সেই শুদ্ধ নাম প্রেম ধন দিতে পারেন। অতএব একটু দেরি হচ্ছে নামাভাস থেকে শুদ্ধ নাম পর্যন্ত আসতে। নামাভাসে অন্যান্য শুভ হলেও প্রেম পেতে একটু দেরি হয়। ব্যবহিত বা ব্যবধানে দোষ জন্মে, এই বিষয়ে ঠাকুরমশাই বলছেন। কিন্তু ব্যবহিত হইলে হয় অপরাধ, সেই অপরাধে হয় প্রেমলাভে বাদ। নাম নামই ভেদ বুদ্ধি ব্যবধান হয়, ব্যবহিত থাকিলে কদাপি প্রেম নয়। ভগবানের নাম আর স্বয়ং ভগবান, এদের মধ্যে কোনো ভেদ নাই। এই কথা না জেনে যতক্ষণ আমরা তাদের মধ্যে ভেদ বুদ্ধি করছি, এখন তো নামই করা হচ্ছে, ভগবান কই? শ্রীহরি তাঁর স্বরূপ নাম থেকে ভিন্ন। তাহলে নাম আর নামের মধ্যে এটা ভেদ করা হচ্ছে, দূরত্ব রাখা হচ্ছে, ব্যবধান হচ্ছে। এইরকম হলে কিন্তু প্রেম লাভে বাধ হয়। এরকম ধারণা থাকলে প্রেম লাভ হয় না। ব্যবধান দুই প্রকার, বর্ণ ব্যবধান আর তত্ত্ব ব্যবধান। ব্যবধান দ্বি প্রকার, বেদের বিধান। দুই রকমের ব্যবধান হয়, একটা হচ্ছে বর্ণের ব্যবধান আর একটা তত্ত্বের ব্যবধান। এখানে তারপর ব্যাখ্যা করে আরো বলছে, মায়াবাদী নামে তত্ত্ব ব্যবধান করে। নাম এবং নামের মধ্যে দূরত্ব, যিনি নাম তিনি নামই নন, এই ধারণা, এটা ব্যবধান। ধরুন দুটো জনপদ, দুটো গ্রাম, মাঝখান দিয়ে নদী চলে গেছে, তাহলে একটা ব্যবধান হচ্ছে। এখন নৌকা বা কোনো কিছু করে তারপর এক গ্রাম থেকে আরেক গ্রাম যেতে হবে, এমনি যাওয়া যাবে না, জল আছে নদী, তো ব্যবধান হলো দুটো গ্রামের মধ্যে। আর যদি দুটো গ্রাম পাশাপাশি থাকে, তার মধ্যে কোনো ব্যবধান নেই, তাহলে সেখানকার লোক এক জায়গা থেকে এক জায়গায় যেতে পারবেন। প্রাকৃত উদাহরণ। কিন্তু অপ্রাকৃত যেটা আমাদের বোঝা দরকার, ভগবানের নাম যে নামই, অর্থাৎ ভগবান স্বয়ং, এই ধারণা যতক্ষণ না হচ্ছে, এই তত্ত্ববোধ যতক্ষণ হৃদয়ে উদিত না হচ্ছেন, ততক্ষণ ব্যবধান হচ্ছে। অতএব নাম গ্রহণ করলেও প্রেমলাভে বাদ হচ্ছে, কারণ আমি নামীকে অর্থাৎ কৃষ্ণ নাম করলেও কৃষ্ণকে তার থেকে আলাদা মনে করছি। দুই দুই প্রকার ব্যবধান, এক হচ্ছে বর্ণ ব্যবধান আর একটা হচ্ছে তত্ত্বের ব্যবধান। বেদের বিধান অর্থাৎ শাস্ত্রে এরকমই বলা হয়েছে। মায়াবাদী নামে তত্ত্ব ব্যবধান করে, তত্ত্ব ব্যবধান মায়াবাদ দুষ্টমত, কলির জঞ্জালি শাস্ত্র অসম্মত। আট নম্বর বিস্তার, নামাভাস দ্বারা সর্বপাপ ক্ষয় হয়। সর্বপাপ ও অনর্থ দূর হইলে শুদ্ধ নাম ভক্তের জিহ্বায় নৃত্য করেন, তখন শুদ্ধ নাম তাহাকে কৃষ্ণ প্রেম প্রদান করেন। নামাভাস হলে পাপ পুণ্য সব ক্ষয় হয়, সব পাপ ক্ষয় হয়, অনর্থ দূরে যায়, তখন শুদ্ধ নাম উদিত হন। শুদ্ধ নাম উদিত হয়ে এই শুদ্ধ নাম জীবকে প্রেম প্রদান করেন। বর্ণ ব্যবধান এইরূপ হঠি করি। এই স্থানে প্রথম ও শেষ অক্ষরে হরি শব্দ হইলেও ঠিক এই ব্যবধান থাকায় মধ্যে থাকায় ঠিক এই ব্যবধান মধ্যে থাকায় নাম ফলের প্রতিবন্ধক হইল। হা রাম শব্দে সেরূপ ব্যবধান নাই, অতএব হা রাম এই সাংকেতিক অর্থ যোগে মুক্তি ফলপ্রদ হয়। তত্ত্ব ব্যবধান অতিশয় দুষ্ট। বস্তুত কৃষ্ণ নাম ও কৃষ্ণে ভেদ নাই। যদি কেহ মায়াবাদ গ্রহণপূর্বক কৃষ্ণ নামকে ব্রহ্ম হইতে পৃথক কল্পিত করিয়া জানেন, তবে তাহার তত্ত্ব ব্যবধান হইল, তাহাতে সর্বনাশ হয়। যদি বর্ণের ব্যবধান হয়, হ ঠি করি, ঠাকুর মশাই উদাহরণ দিচ্ছেন এই শব্দ হ ঠি করি, এই হ ঠি ক রি, যদি মাঝখানে ঠি আর ক বা ঠিক এই শব্দটা সরিয়ে দেওয়া হয়, তাহলে শব্দ যেটা থাকে সেটা হচ্ছে হরি। প্রথমে হ আর শেষের রি, হ আর রি, তাহলে হরিরই নাম হচ্ছে, কিন্তু মাঝখানে এই ঠিক শব্দটা এসে গেছে, দিয়ে শব্দটা হচ্ছে হঠি করি। অতএব কেউ যদি হঠি করি এই শব্দ বলেন বা এই ধরনের শব্দ বলেন, যেখানে ভগবানের নামের অক্ষরের মধ্যে আর কোনো শব্দ এসে গেছে, তাহলে এটাকে বলা হয় বর্ণ ব্যবধান। এইটার দ্বারা নামাভাস সম্ভব নয়, কারণ প্রতিবন্ধক হচ্ছে, নাম ফলের প্রতিবন্ধক হচ্ছে সাংকেতিক অর্থে। আর অন্য উদাহরণ দিচ্ছেন, হা রাম শব্দে প্রথমে হা শব্দ আছে, তারপর রাম শব্দ, রাম শব্দের রা আর ম এর মাঝখানে কোনো অন্য বর্ণ নাই। এরপর তত্ত্ব ব্যবধান অতিশয় দুষ্ট। বস্তুত কৃষ্ণ নাম ও কৃষ্ণে ভেদ নাই। যদি কেউ মায়াবাদ গ্রহণ করেন এবং কৃষ্ণ নামকে ব্রহ্ম, ব্রহ্ম অর্থে মুখ, ব্রহ্ম শব্দে মুখ্য অর্থে কহে ভগবান, সেই ব্রহ্ম থেকে ভেদ করেন, কৃষ্ণ নামকে ভগবান কৃষ্ণ থেকে কেউ ভেদ বুদ্ধি করেন এবং কল্পিত বলে মনে করেন, তবে তার তত্ত্ব ব্যবধান হল, এতে সর্বনাশ। এইগুলো হচ্ছে মায়াবাদ। সো কোনো না কোনোভাবে আমাদের মধ্যে মায়াবাদ রয়েছে, কারণ আমরা নাম আর নামিকে যে একই বস্তু এটা বুঝতে পারছি না। আচ্ছা, আজ তো সময় হয়ে গেছে, এই পর্যন্ত থাক। ধন্যবাদ, প্রণাম।